অনেকদিন পর ঈদ এলো, একটা বছর পর ঈদ এলো, সবাই নামাজ পড়ে যাচ্ছে। মুই তো একটা দিন নামাজ পড়ে যাম না। মার ঈদ কি জিনিস বোঝবে না। না, সবাই যাবানছি, মনটা মানবেন জান না। নামাজটা পড়ে আসা নাই, গোসলটা করাই নাই। হ্যাঁ, হুম, নামাজও যাওয়া নাই, দেরি করে লাভটা কি? ইয়া আল্লাহ, নটা তো পার হয়ে গেছে, নটা তো পরে নামাজ, তাড়াতাড়ি। আল্লাহ, নামাজটা পড়াই গেল না রে, এত দেরি হয়ে গেল। এ কার গাড়ি কান রে? এ যাবো, এ নামাজ পড়ে যাবো, নটা পার হয়ে গেল।
কোনটি আল্লাহ কিসের নামাজ?
মাঠের নামাজ রে, কিসের নামাজ বলে তুই জানিস না আজকে ঈদ?
হয় তো জানো না, ফজর নামাজ পড়ছিল।
তাহলে না ফজর নামাজ না বলে গিয়ে ঈদের নামাজ হবে নয়?
না না, এটা কখনো সম্ভব না। ফজর নামাজ ছাড়া কি ঈদের নামাজ হয়?
তুই কোনটি দেখছিস মোকে দেখা তো।
কারণ একজন মানুষের উচিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। কারণ
তুই অত গপ্প করিস না তো, এই নটা পার হয়ে গেছে, আগে মাঠ নামাজ পড়া নাকি একটা বছর বললে আমার
আগে ফজর নামাজ পড়ায় না, এতে হচ্ছে ঈদের নামাজ পড়ার জন্য তামসা শুরু করে দিয়েছে,
আমার গরিব মানুষের ঈদের নামাজ পড়লে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া নাকবে নাই।
ওটা সম্ভব নয়। আগে আমার আল্লাহ নবী বলছে আগে হচ্ছে যে পাঁচ ওয়াক্ত যে নামাজ আছে সে নামাজটা পড়ার লাগে, সেটা তো না পড়িয়ে আমার না নিয়ে যাবা না, ওই অন্য কারণে যাও না, নিয়ে যাবা না, আমি নিয়ে যাবা না তো
চুপ থাক তো। না না না, নটা পার হয়ে গেছে আমার। এ তুই পাঁচ ওয়াক্ত নামাজ পড়িস, তুই পাঁচ ওয়াক্ত নামাজ পড়িস, তুই তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়িস না।
কি মনে হয়?
একটা দিন ঈদের নামাজ পড়বো, তাকে তো মিস্টেক করা এটা হবে নাকি?
হবা না, হবা না, নিয়ে যাবা না,
তুই জান না, না না
নিয়ে যাবা নয় কোচে নিয়ে যাবা নয়। এখন হচ্ছে
বেশি করে সাধন নাই, বুঝিস নাই? ঈদি মুই আর ভাববেন যে ঈদের ঈদ নামাজ পড়ে আসি ফাজি বাজি বেড়া দেন, তোমার মোটে নষ্ট করে দিবেন। হ্যাঁ, আসি
মানে বছরে একদিন ঈদ আসছে, সেই ঈদ ঈদের নামাজ পড়ানো, সপ্তাহে যে নামাজগুলো আছে এগুলো পড়ানো না, এগুলো কি
সবচেয়ে মানে এক এক বছর একদিন নামাজ পড়লে এক বছরের নামাজ হয়ে যাবে। আজকে কুরবানি, এটা কুরবানি ঈদ নামাজ আসিবে, নামাজ কুরবানি করা নাই, বিষয়টা বুঝিস নাই?
না না এটা কখনো সম্ভব নয় এটা।
চল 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 চল,
আচ্ছা নিয়ে তো যায় যায় না, যাই হোক তর্ক করে কোনো লাভ নাই। ওই যে হুজুর মনে হয় আসে না, হুজুরের থেকে শুনি কি কয়।
ডাক দে হুজুর, ডাক দে।
আসসালামু আলাইকুম।
হুজুর ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। কি হয়েছে আপনাদের এখানে কালো হয়েছে কেন?
কি আর হবে বোঝেন না, ওই যে বছরে যে ঈদ আসে দুটা, সেই ঈদ না ঈদের নামাজ পড়ে যাচ্ছে নিচ্ছে, ফজর নামাজ পড়েই না, ঈদের নামাজ পড়ার জন্য রেডি হয়ে আছে।
নটার সময় জামাত দিছে, মানে নামাজ পড়ে যান, যান নামাজ পড়ে দেওয়া গাড়িখান বলে গাড়িখান থুয়ে ফেলবে না, সেটা মানবেন না।
না না গাড়ি তো না হবার না, ঈদের মানে ফজর নামাজে পড়ে না, ঈদের নামাজ পড়ে দেবো।
হ্যাঁ, এখন আপনি কোন তো
আচ্ছা শোনেন, দেখেন, এটা হচ্ছে তোমার ওয়াজিব নামাজ, আর ফরজ নামাজ হচ্ছে ফরজ নামাজ। যদি কেউ ফরজ নামাজ না পড়ে তাহলে ওয়াজিব নামাজটা এটা পড়া কি না ঠিক না। কিন্তু যেহেতু আপনি আগে থেকে নিয়ত করছেন যে আপনি নামাজটা পড়বেন ইনশাল্লাহ, তবে পরবর্তীতে আপনার যেন ফরজ নামাজ কাজা না হয়, আপনি অবশ্যই গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। কারণ আমরা মুসলমান, আমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ এটা ফরজ। আর দুই ঈদের নামাজ এটা হচ্ছে ওয়াজিব নামাজ, এটা বছর দুইবার আসে। যেমন আমরা এই ওয়াজিব নামাজকে গুরুত্ব দিচ্ছি, এর চেয়ে বেশি গুরুত্ব দিতে হবে আমাদের ফরজ নামাজকে, কারণ এটা আল্লাহ তাআলার হুকুম, অবশ্যই পড়তে হবে। ওয়াজিব নামাজ যদি কারো ছুটে যায় সেক্ষেত্রে গুনাহ কম হবে, কিন্তু যদি ফরজ নামাজ ছুটে যায় সে অনেক গুনাহগার হবে। এজন্য আমাদের উচিত অবশ্যই আমরা ফরজ নামাজকে ঠিক রেখে বাকি নামাজগুলো আদায় করবো। আপনারা কি এখন কথা বুঝছেন আমার?
হ্যাঁ বুঝছি, শুনছিস শুনছি ভালো করে শুনছিস কি বলছে? হ্যাঁ
হোক হুজুর, এখন কি আর করার, এখন তো নামাজ পড়
আচ্ছা, আমি বুঝছি আপনার যেহেতু নিয়ত করছেন, তো চলেন আপনাকে আমি মাঠে আগে দিয়ে আচ্ছা।
চলেন হুজুর, চলো।
চলেন চলেন।
মোর খুব শখ বারে মেনে চরম দিয়ে
হ্যাঁ হ্যাঁ আমার আল্লাহ কবুল করে নিক তাও।
হুজুর ভালো করে চলে পারে।